আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো আশা রাখি। আমি এবারে তোমার তোমাদের সামনে এক অনুশীলনী এগারো দশমিক একের এগারো নম্বর অঙ্কের সমাধান করবো। হোয়াইট বোর্ডে এগারো নম্বর অঙ্ক আমি অলরেডি তুলে ফেলেছি। দেখেন, যেটা আমাকে এইটা সমান এক্স সমান যদি root over three x plus one plus root over three x m minus one এবং root over three m plus one minus root over three m minus one হলে প্রমাণ করা যে x cube minus three m x square plus three x minus m equal কত জিরো প্রমাণ করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন দেখা যাক অঙ্কটা আমরা সমাধান করি। এই এইটা ধরে আমাকে কন্ডিশন যেটা শর্ত দিয়ে দিচ্ছে, তাহলে সমাধান সমাধান দেখেন এখানে আমি যেটা এই অঙ্কটা তুলে নিব। সমাধানের বেলা এখানে root over three m plus one plus root over three m minus one divide কত root over three m plus one minus root over three m minus one. এটা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইখানে এই রুটের ভেতরে থ্রি আছে, এটা আমরা একটু বুঝে আসি। চলুন দেখা যাক। এটা মানে এইটা মানে one by three, one by three মানে এটা ওয়ান বাই থ্রি, রুট মানে কি হাফ, রুট মানে হাফ, হাফ। কিন্তু এই যখন তোমার কি রুটের ভেতরে থ্রি থাকবে তখন আমরা থ্রি, যেমন আরেকটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, যেমন ফাইভ, এটা যদি হয় তাহলে কি ওয়ান বাই ফাইভ হবে, অথবা তোমার হলো কি সেভেন সমান কত ওয়ান বাই সেভেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিষয়টা বুঝতে পারছো মানে আশা করি। তাহলে এটা এটা আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথমেই এইটার নিচে কিছু নেই মানে কিছু ওয়ান আছে, মনে করো ওয়ান আছে, তাহলে এটা এক্স প্লাস ওয়ান এবং x minus one equal root over, এখানে root over three m plus one plus root over root over three m minus one equal plus যোজন বিয়োজন করবো, রুট ওভার কি three m plus one minus root over কি থ্রি এম মাইনাস ওয়ান, যোজন বিয়োজন। তারপরে এখানেও থ্রি এম প্লাস কত one plus root over three m minus one bracket, এইটা রুট ওভার কি three m plus one minus root over three m minus one. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই তোমরা বুঝতে পারছো। দেখো আমি এটা লব, এটা কি হর, এই লব যোজন বিয়োজন করে পাই, এটা হলো কি যোজন বিয়োজন করে পেয়েছি, যোজন বিয়োজন করে করে পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখানে যা ছিল তাই এক্স প্লাস ওয়ান এবং কি এক্স মাইনাস ওয়ান। এইখানে দেখেন root over m plus one, এখানে রুট ওভার থ্রি, এখানে plus root over three m plus one, এটা আর এটা দুইটা, তাহলে কি আমি এখানে লিখতেই পারি two root over three m plus one এবং plus root over three m minus one, এখানে মাইনাস এটা এটা কি কেটে গেল। এখানে একটু ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের কাজটা করে নিব। তাহলে three m plus one plus root over three m minus one, এখানে প্লাস আছে, এখানে minus, plus plus minus root over three m plus one plus plus minus plus root over three m minus কি ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে root over m minus one, এই মাইনাস মাইনাস কখনোই এখানে প্লাস মানে এটা কিন্তু বাহিরে, এটা হবে কিন্তু এটা হবে না, এটা রুটের মধ্যে আছে। তাহলে দেখেন এখানে আমি একটু এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস কি ওয়ান ইকুয়াল, এখানে টু আমি অলরেডি পেয়েছি, two root over three m plus one পেয়ে গেছি আমি। আর এখানে একটু কাটাকাটি করবো, দেখুন root over three m plus one minus root over three m plus, এটা এটা কি কাটা, আবার এখানে রুট ওভার থ্রি, তাহলে টু রুট ওভার কি থ্রি এম মাইনাস কি ওয়ান। এই শিক্ষার্থী আশা করি বুঝতে পারছো। এবার একটু রুট ওভার থ্রি আছে, তাহলে এটাকে আমি এই টু একটু কেটে গেল, তাহলে আমি এখানে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস কি ওয়ান উপরে কি কিউব, মানে ঘন করে, এটা তো তাই করবো root over three m plus one root over three m minus one উপরে কি করবো ঘন করে, ঘন করে, ঘন করে পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইখানে একটু খেয়াল করো তুমি, তাহলে এখানে এটা এ এটা B, A plus B whole cube সূত্র, তাহলে কি এ কিউব মানে x cube plus three x square into one মানে ওয়ান মানে b plus three x into one whole square plus ওয়ানের উপর কি কিউব। সেম এই নিচে আবার কি x cube minus three x square তারপরে কি ইন্টু ওয়ান প্লাস এখানে three x cube x one square minus ওয়ানের উপর কি কিউব ইকুয়াল, এখানে এই রুট থ্রি আর এই থ্রি চলে যায়, তাহলে থাকে হলে এখানে এম প্লাস কত ওয়ান আর এখানে কি এম মাইনাস ওয়ান থাকে। তাহলে এর শিক্ষার্থীবৃন্দ একটু এইখানে নাই যাই, তাহলে এইটা একটু কাজ করি, দেখেন এইখানে তাহলে আমি পাই এক্স কিউব প্লাস তারপরে কি থ্রি এক্স স্কোয়ার Plus three x plus কত? ওয়ানের পর কিউব করলে ওয়ানই হয়। এখানেও X cube minus three X square, এখানে প্লাস কত? থ্রি এক্স এবং কি মাইনাস ওয়ান ইকুয়াল আমি পাবো হলো M plus one, M plus one এবং কি এম মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই বুঝতে পারছো। এইটা আবার আমি কি করবো? যোজন বিয়োজন করবো। তাহলে যোজন বিয়োজন করতে চাইলে এক্স কিউব প্লাস যা আছে তাই লিখবো, plus three x plus one plus এইটা লিখবো X cube minus three X square plus কত? Three x minus one. এবার নিচে যোজন মানে কি X cube plus three X square plus three X plus কত? ওয়ান মাইনাস এইটা লিখবো X cube minus three X square plus কত? Three X minus one minus one একটু ব্র্যাকেট করে দিলাম। তারপর এটা এম প্লাস কত? ওয়ান আর প্লাস কত? এম মাইনাস কত? ওয়ান এবং কি M plus one minus M minus কি ওয়ান। আমি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আগে বলেছি যখন একটা মাইনাস নেব তখন আবার আগে ব্র্যাকেট দিয়ে দেখা যাবে, পরবর্তী আমরা একবারে করব, যখন শিখতে হবে একবারে করে নেব। যেহেতু আমি এখানে শেখাচ্ছি, তাহলে এখানে দেখেন এক্স কিউব, এখানে এক্স কিউব, তাহলে টু এক্স কিউব, এখানে থ্রি এক্স স্কোয়ার, এখানে মাইনাস থ্রি, এটা কাটা, এখানে থ্রি এক্স, এখানে থ্রি এক্স, তাহলে three x six x plus one, এখানে মাইনাস ওয়ান, তাহলে এটা কাটা। তারপরে এইখানে একটু কাজ করি, X cube plus three X square plus three X plus one plus plus minus X cube minus minus কি প্লাস থ্রি এক্স স্কোয়ার, এখানে প্লাস এখানে plus plus minus three X minus minus কি প্লাস ওয়ান ইকুয়াল, এখানেও আমি কাটতে পারি, এখানে প্লাস ওয়ান এখানে মাইনাস ওয়ান, তাহলে টু এম। এখানে হলো একটু কাজ করি M plus one plus plus minus M minus minus কি প্লাস ওয়ান ইকুয়াল। তাহলে এখানে দেখেন আর এখানে টু আছে, এখানে টু কমন নিতে পারি আমি, টু এক্স কিউব চলে গেল প্লাস কত তিন দুগুণে ছয়, থ্রি এক্স থাকলো। আর এইখানে আমি একটু কাটাকাটি করবো, দেখেন এক্স কিউব আছে এখানে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এটা কি কাটা, তাহলে three X square three X square মানে কি সিক্স এক্স স্কোয়ার, আর থ্রি এক্স এখানে মাইনাস এটা এটা কাটা, তাহলে ওয়ান এবং ওয়ান যোগ করলে কত টু হয়, ইকুয়াল কত এখানে টু এম, আর এখানে থাকে হলো কত এম এম কেটে গেল, তাহলে এখানে কত টু, ওয়ান ওয়ান যোগ করলে টু হয়। তাহলে এখানে দেখেন একটু কাজ করি, এখানে টু এক্স কিউব প্লাস কত থ্রি এক্স, তারপরে এখানে টু কমন নিব, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস কত এখানে কি ওয়ান, তিন দুই একে দুই, দুই কমন নিয়েছি, তাহলে এই টু এই টু কাটা গেল, তারপরে কি এখানে এই টু কাটা গেল, তাহলে এম থাকলো। তাহলে দেখেন এবার একটু কাজ করব, এবার একদম হয়ে যাবে। তাহলে এখানে কিছু নাই মানে কি ওয়ান আছে, তাহলে এটার সাথে ওয়ান, এক্স কিউব প্লাস কত থ্রি এক্স, আবার এইটার সাথে এম গুণ হবে সমান কত three M X square plus কত এম ওকে এম। এইটা এখন আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে X cube plus three X minus three M X square minus M equal কত জিরো। সব যদি এই পাশে, তাহলে দেখো এক্স কিউব মাইনাস এই যে minus three M X square plus three X minus M, তাহলে এটা আমাকে প্রমাণ করতে হচ্ছে, প্রমাণিত, প্রমাণিত।